অনার্স পাশ করে বসেছিলাম, কোনোভাবেই চাকরি পাচ্ছিলাম না। এদিকে ফ্যামিলি, আত্মীয় স্বজনদের চাপ, কিছু একটা করছি না কেন। হঠাৎ একদিন চিড়িয়াখানায় একটা চাকরির অফার পেলাম। একটা বাঘকে দেখভাল করতে হবে, বেতন দিবে দশ হাজার টাকা। কোনো কিছু না ভেবেই চাকরিতে যোগ দিয়ে দিলাম। চিড়িয়াখানার বাঘটা হঠাৎ করে একদিন মারা গেল। খাঁচাটা শূন্য পড়ে রইল। কর্তৃপক্ষ বলল, বাঘ তো মারা গেল, তাহলে তোমাকে আপাতত আমাদের দরকার নেই। তবে তুমি যদি খাঁচার ভেতর একটা বাঘের পোশাক পরে বাঘের মতো করে থাকতে পারো, তাহলে তোমাকে মাসে আট হাজার টাকা দিব। কি করব, বেকার থাকার চাইতে রাজি হয়ে গেলাম। রোজ চিড়িয়াখানা খোলার আগেই বাঘের পোশাক পরে নিতাম, খাঁচার ভিতরে ঢুকে পড়তাম। দর্শক এলে তাদেরকে নানা কায়দায় কসরত দেখিয়ে ভীষণ আনন্দ দিতাম। দেখতে দেখতে চিড়িয়াখানার দর্শক বেড়ে গেল। বাঘের খাঁচার সামনে বিরাট ভিড়। চিড়িয়াখানার কর্তৃপক্ষ খুশি হয়ে বেতন দশ হাজার করে দিল। ভালোই চলছিল। হঠাৎ একদিন হলো বিপত্তি। আমার খাঁচার পাশেই হলো সিংহের খাঁচা। দুই খাঁচার মাঝে একটা লোহার জালের বেড়া। একদিন সেই বেড়া ধরে লাফালাফি করতেই পুরনো বেড়া ভেঙে পড়ে গিয়ে খাঁচার ভেতরে পড়ে গেলাম। এখন কি হবে, প্রাণটা বুঝি আজ সিংহের হাতেই গেল। ভয়ে জুবুথুবু হয়ে খাঁচার এক কোণে বসে দোয়া দুরূদ পড়তে লাগলাম। এদিকে সিংহটাও কিছুক্ষণ চুপ করে বসে আমার দিকে আসতে লাগলো। ধীরে ধীরে উঠে যখন কাছে আসলো, তারপর আস্তে আস্তে আমার দিকে এসে তাকিয়ে থাকলো। ভয়ে তো আমার হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার অবস্থা। চোখ বন্ধ করে কালিমা পড়তেই থাকলাম। ঠিক তখন সিংহটা আমার পাশে এসে বলল, ভাই ভয় পাবেন না, আমিও অনার্স পাস করা বেকার। এটা একটা রূপক গল্প হলেও বাস্তবে অনেককেই এমন দেখা যায় বাঘ ভাল্লুক রূপে বিভিন্ন সুপার শপে। বেকারত্ব কতটা অসহায় হলে অনার্স করা ব্যক্তিরা ঝাড়ুদার পোস্টে আবেদন করে। আমাদের Bangladesh এ বেকার সমস্যা প্রকট আকার ধারণ করেছে। সন্তোষজনক চাকরি পাওয়া নিয়ে উচ্চশিক্ষিত তরুণের মধ্যে হতাশা বাড়ছে। Bangladesh এর আর্থিক ও সামাজিক জীবনে বেকারত্ব একটি প্রধান সমস্যা হিসেবে চিহ্নিত। বর্তমানে Bangladesh এর তরুণদের হতাশা সৃষ্টির কারণের মধ্যে প্রথমেই রয়েছে বেকারত্ব, যা তাদের তরুণের সব সম্ভাবনা নষ্ট করে দিচ্ছে। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে পর্যাপ্ত কর্মসংস্থান সৃষ্টি না হওয়া বেকারত্বের প্রধান অন্যতম কারণ। অর্থনীতির ভাষায় বেকারত্ব বলতে এমন একটি পরিস্থিতিকে বোঝায়, কর্মক্ষম মানুষ চলতি মজুরিতে কর্মে যোগদানে ইচ্ছুক হওয়া সত্ত্বেও কর্মে নিয়োগ লাভ করতে পারে না। বর্তমানে দেশের মোট কর্মক্ষম জনসংখ্যার চল্লিশ ভাগ বেকারত্বের অভিশাপ নিয়ে বসবাস করছে। আজকের ভিডিওটি এতটুকুই। আমার ভিডিওটিতে আপনার কোনো একটি অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক দিয়ে সাপোর্ট করে যাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।